Hey my YouTube family, আমি এখন যাচ্ছি ঘুরতে। প্রচণ্ড রোদ। তো আমরা sreeleathers-এ চলে এসেছি। sreeleathers-এর ফ্রন্ট অফ ভিউটা তোমাদের দেখিয়ে দিই।
এই কালারটা করবো।
হ্যাঁ, বড় হবে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে ঠিকই হবে। ফেলুন। হ্যাঁ বড়, অনেকটাই বড়। না হ্যাঁ অনেকটা বড়,
দিদির জন্য জুতো কেনা হচ্ছে, অনেকটা বড়, এটা হবে না। 7 নম্বর দেখে দেখো,
এইটা 4।
চারে হবে না, চারে হবে না, না এইরকম টাইপের দেবে।
এটা থেকে এটা বেশি ভালো হচ্ছে, এটা ভালো।
এটা করে দেবো,
7 নম্বর এটা। এটা মনে হয় পড়েছিল,
হয়ে যাবে, হয়ে যাবে।
এটা মনে হচ্ছে
নীল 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 নীল, সবই সবুজের উপরে ভ্যারাইটি না?
বেশি সবুজ। নীল।
এইটা ও ভাল লাগছে না, আমি শুনতে পাচ্ছি কি আছে।
এইটা
এইটা
জুতো কেনা হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে।
খুব ভালো লাগছে দেখতে, দেখতে ভালো লাগছে।
জুতো কেনা হয়ে গেছে, এবার দাঁড়িয়ে আছি পেমেন্ট করার জন্য।
এগুলো এখন নেওয়ার দরকার নেই আমাদের, ওর অলরেডি আছে।
তাহলে দেখছেন কেন? নেওয়া দরকার নেই যখন দেখ। হ্যাঁ পারেন, খুবই সুন্দর জুতো।
কেনা হয়ে গেছে,
যাচ্ছি এবার জুতো নিয়ে বাড়ি।
দাও এদিকে বিলটা দেখো, হয়ে গেছে।
এবার বাড়ি ফেরার পথে ওই জন্য উনি রেডি হচ্ছেন।
ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এই ওয়াও ইন্দ্রাণী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।